আল্লাহ আমার ভাই আমাদের খুব ছোট, এখন না অনেক আগ থেকে ওরা ছোট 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 ছিল, তখনও মহব্বত করতেন। কি জন্য করতেন আমি নিজেও জানি না, প্যার করতেন, ভালোবাসতেন। সে প্যার মহব্বত ভালোবাসার কথা ওরা ভুলে যান না, এখনো রাখছেন। আর আমরাও আমরাও কাকে নিয়ে থাকবো? এই মোস্তফার দরওয়াজায় যাওয়ার জন্যে এ দরবারগুলো লাগবে। আমার ভাই রাজাই, হ্যাঁ, ওরা আজীবন মানুষকে সরকার মদিনা আসো আমরা রাস্তা দিয়ে যাই। আল্লাহ দরবারকে আল্লাহ উজালা করে দিক। বাকি আলোচনা আদান্য আদান্য হতারে। আবু হুরায়রা বলেন, আমার নবীর ঘরের দরওয়াজা বন্ধ থাকলেও আমি দরওয়াজায় বসে থাকতাম। কোন উদ্দেশ্যে? আমার রাসূল কোন সময় হুজরা শরীফের দরওয়াজা খুলে বের হয়ে প্রথম নম্বর আমার নবীর নুরানি চেহারা দেখব, দ্বিতীয় নম্বর আমার নবী কোন হাদিসটা বর্ণনা করছেন এটা শোনার জন্যে। তাই তো নবীর হাদিস বর্ণনা করে ক্ষণ করিব। আমি অনুরোধ জানাবো, দুনিয়া নিয়ে পাগলামি করবেন না। এই যে রাজাই দরবার, এতগুলো আল্লাহর ওলি, এরা ওলি হলো কিভাবে? এদের জীবনী পড়লে দেখবেন যে এরা দুনিয়াদারের পিছনে নাই, ওরা আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য পিছনে পিছনে চলেছিল। আল্লাহ আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকায়েদের উপর অটল থাকার তৌফিক দান করুক। নিজের ছেলে মেয়েদেরকে দ্বীনের তালিম দিন। এখন দ্বীনের তালিম বন্ধ হয়ে গেছে, কোরআনে পাকের তেলাওয়াত পর্যন্ত বন্ধ হয়ে গেছে। আমার আম্মি জান এখনো আছে, দোয়া করুন আল্লাহ যেন হায়াত দারাজ করে। এখনো মনে পড়ে আম্মি জান আজান দিলে আমাদেরকে ডেকে দিতেন, এই যাও আজান হয়েছে মসজিদে যাও। আমরা মসজিদে যেতাম, মসজিদ থেকে নামাজ পড়ে যখন বাড়িতে ফিরে আসতাম তখন পাড়ার মহিলারা ওই নামাজ ফজরের নামাজ পড়ে মসল্লায় বসে গুনগুন গুনগুন করে কোরআন তেলাওয়াত করত। এখন এগুলো আছে? এ বিষয়ের উপর অনেক আলোচনা আছেন, আমি আপনাদেরকে বিরক্ত করা ঠিক হবে না। বেগুন শুধু আর ভাই আসার রাজার ওয়াজ শুনি নাই, আর করতো না, আর তো এখন আরো বইতন বলি তার ওয়াজ শুনি নাই। আল্লাহ পাক তাদের এলম আমল হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করুক। ওনার আম্মি, আমার আম্মা অসুস্থ, দোয়া করবেন, ওনার আম্মি যেন সুস্থ, আল্লাহ যেন শেফা জালা কামনা নসিব করেন। বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানের উপর অনেক বড় জুলুম চলতেছে।
এই ইসরায়েল এটা কোনো মানুষ না, এরা চতুষ্পদ জন্তুর চেয়ে আরো নিকৃষ্ট। এভাবে মানুষ মারতে পারে? তবে বিধর্মীদের মধ্যে কিছু মানুষ আছে, বিধর্মীদের মধ্যে অনেক ভালো মানুষ আছে, মানবতাবোধ বুঝার কারণে আজকে আমেরিকার মতো ইউনিভার্সিটির মধ্যে অনেক বিধর্মীরা পর্যন্ত ইসরায়েলের জুলুমের বিরুদ্ধে আন্দোলন করতেছে। দুঃখ না বিষয় হলো সত্য, ওরা বিধর্মীরা পর্যন্ত আন্দোলন করতেছে, আর আমরা মুসলমান, আমাদের মধ্যে কোনো আন্দোলন পর্যন্ত নেই, আমাদের কোনো ভূমিকা নাই। আর আমরা যে টুকটাক কিছু করতাম, সংগঠন তো ভেঙে শেষ করে দিয়েছেন, এখন আমরা কোনো কর্মসূচি নিতে পারছি না। অনেক বড় ষড়যন্ত্র সুন্নিয়তের বিরুদ্ধে, সুন্নি জামাতকে ধ্বংস করার জন্য। এরপর আমি আপ্রাণ, আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এটার উপর ভরসা করে আল্লাহর নাম নিয়ে এখনো এই বয়সের মধ্যে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। একটু সংগঠনটা মজবুত করে দিলে আমরা আছি কয়দিন, আমাদের নতুন প্রজন্ম যারা আছে ওরা ইনশাআল্লাহ সংগঠিত হয়ে আমাদের কর্মসূচিগুলো বাস্তবায়ন করতে পারবে। এ আহ্বান জানিয়ে আর কথা বিরক্ত করছি না। মন মানসিকতা এমন ভালো নয়, বয়সের চাপ, কাজের চাপ, বিভিন্ন ইয়া মানসিক চাপ বড় মারাত্মক। দোয়া করবেন আল্লাহ দরবার উসিলা যেন আল্লাহ সেবা দান করে। আল্লাহুম্মা আমিন। মাওলায়া মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রুল খালকি কুল্লিহিম। আল্লাহুম্মা আগনিনা বিল ইলমি, আল্লাহুম্মা আগনিনা বিল ইলমি ওয়া যায়্যিন্না বিল হিলমি ওয়া আকরিমনা বিত তাকওয়া ওয়া আকরিমনা বিত তাকওয়া ওয়া জাম্মিলনা বিল আফিয়া। আল্লাহ আমার ভাই রাজা সাহেবের হায়াতে বরকত দাও, ইলমের মধ্যে বরকত দাও, ইখলাসের মধ্যে বরকত দাও, আল্লাহ হিম্মত দাও, শক্তি দাও, সুন্নিয়তের ময়দানে প্রাণ খুলে নবীর প্রেমে যেন কাজ করতে পারে। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। আবার তোমার।